রাত পোহাতে মিনার হতে শুনি তোমার নাম, মিষ্টি ভরে গাছের ডালে শুনি তোমার গান। রাত পোহাতে মিনার হতে শুনি তোমার নাম, মিষ্টি ভরে গাছের ডালে শুনি তোমার গান। আজানে আজানে কুহু কুহু তানে, আজানে আজানে কুহু কুহু তানে, শীতল হয়ে যাইয়ে প্রাণ। ওগো আল্লাহ তুমি অন্তর্জামিন, তুমি মহামহিয়ান। ওগো আল্লাহ তুমি অন্তর্জামিন, তুমি মহামহিয়ান। রাত পোহাতে মিনার হতে শুনি তোমার নাম, মিষ্টি ভরে গাছের ডালে শুনি তোমার গান। পাহাড়ে পাহাড়ে ঝর্ণা ধারা ঝরে, পাহাড়ে পাহাড়ে ঝর্ণা ধারা ঝরে, শীতল হয়ে যাইয়ে প্রাণ। ওগো আল্লাহ তুমি অন্তর্জামিন, তুমি মহামহিয়ান। ওগো আল্লাহ তুমি অন্তর্জামিন, তুমি মহামহিয়ান। রাত পোহাতে মিনার হতে শুনি তোমার নাম, মিষ্টি ভরে গাছের ডালে শুনি তোমার গান। রাত পোহাতে মিনার হতে শুনি তোমার নাম, মিষ্টি ভরে গাছের ডালে শুনি তোমার গান। জোনাকি দলে দলে এলো মেলো উড়ে, জোনাকি দলে দলে এলো মেলো উড়ে, শীতল হয়ে যাইয়ে প্রাণ। ওগো আল্লাহ তুমি অন্তর্জামিন, তুমি মহামহিয়ান। ওগো আল্লাহ তুমি অন্তর্জামিন, তুমি মহামহিয়ান। রাত পোহাতে মিনার হতে শুনি তোমার নাম, মিষ্টি ভরে গাছের ডালে শুনি তোমার গান। রাত পোহাতে মিনার হতে শুনি তোমার নাম, মিষ্টি ভরে গাছের ডালে শুনি তোমার গান।